Good morning. Finally আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। তো আজকে সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে আমরা একেবারে চলে এসেছি। মোটামুটি আমাদের থাকবার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলো আমরা নিয়ে নিয়েছি। কিছু জিনিস আমরা নিজেরা নিয়ে চলে এসেছি আর কিছু জিনিস আজকে ডেলিভারি দেবে। তো এখন সোহেল গেছে আমরা যে কারটা দু তিন দিনের জন্য রেন্টে নিয়েছিলাম সেটাকে ব্যাক করতে। একেবারে শুরুতেই আমি চেয়ার খোলা দিয়ে স্টার্ট করছি, কারণ এখানে এখন বসার মতো কোনো জায়গাই নেই। তো এখন বসবার জন্য আমি দুটো চেয়ারকে এরকম রেডি করছি।
খাওয়া তো তো খাও না, না খাও না একবার, একটা
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি, দাঁড়াও, এগুলো স্লিপ করবে, এগুলো কেটে দিই।
তোমার পছন্দ হবে আমি জানি।
খাও, তাই
হ্যাঁ না আমি জানি, কিন্তু তুমি তাও খাচ্ছ না।
এগুলো না খুললে না স্লিপ করে যাবে, এগুলো খুলে দিই।
কি বলছিল?
ওইটাতে বস, এটা খুলে দিই।
হুম, আমার এখন সামার হবে, এখন এসিটা কোথায় লাগাবো?
এসি লাগবে না
হুম,
আমাদেরকে, এসি লাগাতে লাগবে না।
না
আগের দিন যে জিনিসগুলো কিনেছিলাম ওগুলো রাত্রে এখানে রেখে গেলাম না, তো ওগুলো এখন এভাবেই রেখে দিয়েছি। আর যেগুলো ফ্রিজে রাখা ছিল ওগুলো ফ্রিজেই রেখেছিলাম। আর এখন তো চারিদিক পুরো এলোমেলো হয়ে আছে একেবারে।
করে।
এরই মধ্যে আমি আর রিভান চেঞ্জ করে নিয়েছি, কারণ আমাদেরকে ভীষণ গরম লাগছিল। বাইরে ঠান্ডা থাকলেও যেহেতু অ্যাপার্টমেন্টের ভেতরে সেন্ট্রাল হিটার থাকে সেজন্য টেম্পারেচারটা ঠিকঠাকই, মানে নর্মাল টেম্পারেচার থাকে, যেখানে নর্মাল ড্রেসপত্র পরে থাকা যায়। ধরে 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 এই কার্পেটটা আমরা আইকিয়া থেকে নিয়েছি। এটার সাইজ অ্যান্ড কোয়ালিটি দুটোই বেশ ভালো। আমাকে আমার সব কাজে রিভান তার নিজের সাধ্য মতো হেল্প করে, আর আমাকে হেল্প করবার পর ও নিজে ভীষণ খুশি হয়। ওকে নিয়ে কাজ করতে একটু সময় লাগলেও আমি চেষ্টা করি যে ওকে সমস্ত কাজে ইনভলভ করার। তো একটা একটা করে সমস্ত কিছু এখন খোলা চলছে। সোহেল এখনও এসে পৌঁছয়নি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের যে বাকি ডেলিভারিগুলো রয়েছে ওগুলোও চলে আসবে।
वो बेचारा ना नहीं, उसका भी पहले वो बहुत सही था। अ, एक मिनट बस।
ओ ये फोल्ड होके नहीं आया, ऐसे ही आ गया।
हाँ जी, एक मिनट, ये सही रहता है।
हाँ,
ये नीचे रख लें।
क्या
हाँ, फिर वहां पे होगा भाई।
যা কিছু আজকে ডেলিভারি হওয়ার ছিল ওগুলো সব চলে এসেছে। তো এখানে কি হয় যে স্টোর থেকে যে ডেলিভারি করতে পাঠায় ওরা বিল্ডিংয়ের নিচ পর্যন্ত পৌঁছে দেয়, তারপর নিজেদের রুম পর্যন্ত নিজেদেরকেই নিয়ে আসতে হয়। তো যিনি ডেলিভারি করতে এসেছিলেন উনি খুব ভালো ছিলেন, আমাদেরকে কিছুটা হেল্প করেছেন রুম পর্যন্ত নিয়ে আসার জন্য। এরপর সব কিছু আমাদেরকে নিজেদেরকেই এক এক করে অ্যাসেম্বল করতে হবে, কারণ কেউ এসে করে দিয়ে যাবে না। এর ভেতরে ইনস্ট্রাকশন দেওয়াই থাকে আর সমস্ত রকম টুলসও দেওয়া থাকে, যেটা দিয়ে নিজেদেরকেই সব কিছু করে নিতে হবে।
Next sofa.
মরে আছে,
আর
ঠিক আছে
দুটোকে একসাথে
বাবা খুলো, এটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে মাম্মা, খুলতে গিয়ে ছিঁড়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেটা।
বাস আমি ধরবো তিনজন মিলে।
এটা তুলে না, তুলে না, তুলে না। Thank you.
বেডটা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা সোফাটাকে কিভাবে লাগাবো সেটাই দেখছি। সোফাটার সাথেই এরকম একটা অ্যাসেম্বলি ইনস্ট্রাকশন ছিল, তো ওটাতে দেওয়া রয়েছে কিভাবে কি লাগাতে হবে, আর এর সাথে টুলসও দেওয়া রয়েছে। কিন্তু ওই টুলসের থেকে আমার মনে হয় যে আইকিয়াতে যে টুলসটা আমরা আলাদাভাবে নিয়েছিলাম ওটা বেশি কাজে দিচ্ছে এখন।
দেখে অবাক হয়ে যাবো।
দেখে পুরো অবাক হয়ে যাবে।
দেখো রেডি। বিমান কুশ এগুলোকে দিয়ে দাও, কুশনগুলোকে।
দেখে অবাক হয়ে গেছি আমি, অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি।
সরো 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 সরো।
এখন এপাশে চলছে অফিস টেবিল সেট করা। এটার সেট করবার বেশি কিছু ছিল না সেরকম, দুটো পায়া লাগাতে হয়েছে আর এদিকের বক্সটা এটা লাগাতে হচ্ছে শুধু। আর অফিসের চেয়ার টেবিল দুটোই আমরা নিয়েছি আইকিয়া থেকে।
চেনের ভেতর থেকে জিনিসপত্র বেরোচ্ছে, কেউ যদি চেনটা খুলে না দেখে।
ম্যানুয়ালটা দিয়েছে কিসের জন্য?
ও আচ্ছা আচ্ছা,
এটা একটা পকেটও আনলো থাকলো তাহলে, চেয়ারের পিছনে গোপন পকেট।
এ আমি জেনে গেলাম, ভাগ্যিস এলাম। উফ বাবা, এটা হলে আরো দুটো কাজ বাকি রয়েছে, ডাইনিং টেবিলটা আর ওই এটা ট্রলিটা, শপিং ট্রলিটা। কলকাতার চেয়ারটা আমরা নিজেরাই অ্যাসেম্বল করেছিলাম, তাই না?
খুলে খুলবো?
হ্যাঁ খোলো খোলো,
হ্যাঁ, কোন দিকটা?
চেন আছে দেখো, চেন দিয়ে খোলো,
চেন কোথায় তাহলে?
দেখো খোঁজো,
কোন?
ধরে ধরে টেনে নাও, ধরে টেনে নাও, হবে না, ধরে টেনে দাও, আমার দিকে এসো, তুমি ধরে থাকো, আমি টেনে নিচ্ছি। এবার খুলছে, খোলো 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 খোলো, এটা ধরে ধরো, এটা ধরো। এই শুয়ে পড়লে হবে বাবা, এগুলো ধরা কি করে থাকে? আস্তে আস্তে এগুলো ফুলে যাবে, রেখে দাও। হ্যাঁ।
তুই দেবে?
ফ্ল্যাটে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম আমাদের সামনে যে ওয়ালমার্টটা রয়েছে ওখানে। তো ওখান থেকে কয়েকটা জিনিস কিনে এনেছি। তো আমরা অ্যাকচুয়ালি গেছিলাম যে কালকে সকালের জন্য ব্রেড নিতে। তো ব্রেড নিয়ে নেওয়ার পর তার সাথে আরও অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। আমাদের ডাইনিং টেবিলটা যেহেতু হোয়াইট, তো ওটার জন্য এরকম একটা ট্রান্সপারেন্ট টেবিল কভার নিয়ে নিয়েছি।
ঘুম পেয়ে গেছে রিবানকে? চলো এটা খোলো, এটা বাকি রয়ে গেছে, খোলো।
মোটামুটি ফ্ল্যাটটাকে আমরা আমাদের থাকবার মতো করে কিছুটা গুছিয়ে নিয়েছি, আর আমরা ফার্নিচারগুলো যেখান থেকে নিয়েছি তার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ফিরছি আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।